আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কাঁঠালের অনেক রকমের পিঠা তো খেয়েছেন, কাঁঠালের গোলগোলা পিঠা খেয়েছেন কি? আর যদি খেয়েও থাকেন, আমার মতো এভাবে করে তৈরি করেছেন কি? হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, একবার তৈরি করে খেলে মনে থাকবে, বারবার খেতে মন চাইবে। আর তৈরি করার সময়ও মনে হবে খেলা করছেন। দেখুন, খুব সহজে বলের মতো ফুলে ফুলে উঠবে। একদিন তৈরি করে পুরো সপ্তাহ খেতে পারবেন। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, উপরে ক্রিস্পি, ভিতরে সফট, একদম তুলতুলে, খেতে কিন্তু অসাধারণ স্বাদের। চলুন আজকে রেসিপিটা দেখি। এখন সবার প্রথমে আমি সফট কাঁঠাল নিয়েছি। সফট কাঁঠাল দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়, তবে শক্ত কাঁঠাল দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি কাঁঠালের বিচিগুলো নিয়ে নিচ্ছি আলাদা করে। আর আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় যে আমি কতগুলো কাঁঠাল দিয়ে তৈরি করছি, সেজন্য বিচি ফেলে দেওয়ার পর মেজারমেন্ট কাপে আমি মেপে নিচ্ছি। তো দুইশো পঞ্চাশ মিলির মেজারমেন্ট কাপে দুই কাপ হয়েছে। এখন একটা বাটিতে উষ্ণ গরম দুধ নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ, আর এর মধ্যে ইনস্ট্যান্ট অ্যাক্টিভিস্ট দিয়ে দিয়েছি পনেরো মিলির টেবিল চামচের এক টেবিল চামচ, আর চার টেবিল চামচ চিনি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে এটাকে আমি কভার করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, যাতে করে ইস্টটা ফুলে উঠে। এখন ব্লেন্ডারের জারে আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম চিনি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। কাঁঠালটাও যথেষ্ট মিষ্টি ছিল, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে কাঁঠালের পিউরি রেডি। এদিকে দশ মিনিট পর দেখুন ইস্ট ফুলে উঠেছে। এখন এখানে রুম টেম্পারেচারের একটা ডিম আমি দিয়ে দিয়েছি আর একটু ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। লক্ষ্য করুন, ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখুন ডিম একদম মিক্স হয়ে গিয়েছে। তো এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণটাও আমি একটু মিক্স করে নিয়ে কাঁঠালের পিউরিটা দিচ্ছি, তবে পুরো পিউরিটা একসাথে দিবেন না, কিছুটা রেখে দিয়েছি। এখানে ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর ঘিটাও আমি একটু মিক্স করে নিচ্ছি। সব কিছু একটু মিক্স করে নিয়ে মোটামুটি মিক্স করে নিলেই হলো। ময়দা দিয়ে দিচ্ছি প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। এরপর বাকি যে কাঁঠালের পিউরিটা আমি রেখে দিয়েছি সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। একসাথে পুরোটা দিবেন না, তাহলে পাতলা বা ঘন হয়ে যাবে। তো এবার আমি ময়দা দিচ্ছি আস্তে আস্তে। এখানে আমি আরও দুই কাপ ময়দা দিয়েছি, আপনাদের সামান্য কম বা বেশিও লাগতে পারে। আমার টোটাল তিন কাপ ময়দা লেগেছে। দেখুন হাত দিয়েও কিন্তু এভাবে করে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিতে হবে।
তো কারও যদি কোনো কারণে ময়দা দেওয়ার পর মনে হয় তৈরি করার সময় আরেকটু লাগবে, সেক্ষেত্রে লাস্টেও অ্যাড করে নিতে পারবেন। কভার করে তিরিশ মিনিট রেখে দিয়েছি, দেখুন ফুলে উঠেছে। আর চুলার পাশে রেখে দিবেন, তাড়াতাড়ি ফুলে যাবে। আলতো হাতে আমি জাস্ট একটু বাতাসটা বের করে নিয়েছি। তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, যাতে করে আমরা যখনই গোলাটা ছাড়বো দেওয়ার সাথে সাথে ফুলে উঠে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তেল ভালো করে গরম না করলে কখনোই দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে না। আর দেওয়ার সিস্টেমটা তো দেখছেন, আবারও বলছি, একদম নতুন যারা হাত দিয়ে এভাবে যদি গোলা দিতে পারছেন না মনে হয়, সেক্ষেত্রে ধরে নেবেন যে আরও একটু ময়দা লাগবে। তো লাস্ট টাইমে আবার সামান্য একটু ময়দা আপনি মিক্স করে নেবেন। কিন্তু কিন্তু মনে রাখবেন, প্রয়োজন হলে ময়দা ব্যবহার করলেও জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন, এর চাইতে বেশি দিবেন না। এই যে গোলাটা, এটাকে অনেক বেশি টাইট করার দরকার নাই। এটা যত একটু ঢিলা থাকবে খেতে তত ভালো লাগবে, আর ভিতরে একদম তুলতুলে হবে। তো আমি যেভাবে হাত দিয়ে গোলাটা দিয়েছি এভাবেই দিতে হবে, তা না হলে কিন্তু গোল গোলার শেপ আসবে না। চামচ দিয়ে দিলে ওই শেপটা আসবে না। তো এইভাবে দেওয়ার জন্য যতটুকু ময়দা প্রয়োজন হয়, আশা করি এই তিন কাপ ময়দাতেই হয়ে যাবে, কিন্তু তারপরও যদি লাগে সামান্য একটু মিক্স করে নেবেন। তো দেখুন আমি গরম তেলে মিডিয়াম আঁচে প্রায় চার পাঁচ মিনিটের মতো ভাজি করেছি উল্টে পাল্টে। আর এটা ফ্রাই হওয়ার পর এটা উপরে ক্রিস্পি হবে, ভিতরে একদম তুলতুলে হবে। আমি ভেঙেও দেখাচ্ছি। এয়ার টাইট বক্সে নর্মাল ফ্রিজে সাত দিন দশ দিনও নষ্ট হবে না এবং সফটই থাকবে। আর এই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।